নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্য, জেলা, দেশ, বিদেশ সমস্ত জায়গার খবরাখবরের আপডেট এখন আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই নজর রাখবো আজকের প্রথম খবরের দিকে। আজ কার্নিভাল, একশো ছয়টি পুজো কমিটির প্রতিমা কার্নিভালে অংশগ্রহণ করবে। বন্ধ থাকবে রেড রোড, একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। রবিবার সকাল থেকেই রেড রোডে থাকছে কড়া নিরাপত্তার ব্যবস্থা, নামানো হবে অতিরিক্ত পুলিশ। এছাড়াও উচ্চপদস্থ আধিকারিকরাও কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। প্রতিটি প্রতিমার সঙ্গে একজন করে কর্তব্যরত পুলিশ দায়িত্বে থাকবেন সেখানে। প্রতিটি প্রতিমার মধ্যে কিছু দূরত্ব রাখা হবে বলেই খবর মিলছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কার্নিভালের দিন রেড রোড সহ সংলগ্ন কিছু রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। ট্রাফিক নিয়ন্ত্রণ করা হবে বেশ বিশেষ কিছু রাস্তায়। সূত্রের খবর, রবিবার দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত A J C Bose road, New Road, Lovers Lane থেকে যে সমস্ত পণ্যবাহী গাড়িগুলি যায় সে সমস্ত গাড়িগুলিকে যেতে দেওয়া হবে না। এজেসি বোস রোড ধরে এক্সাইড ক্রসিং থেকে হেস্টিংস ক্রসিং পর্যন্ত, New Road, Dufferin Road, Lovers Lane, Red Road পর্যন্ত সকাল সকল ধরনের পণ্যবাহী গাড়ি চলাচল দুপুর বারোটা থেকে শুরু করে দুপুর তিনটে পর্যন্ত সম্পূর্ণভাবেই বন্ধ থাকবে। নজর রাখবো আজকে পরবর্তী খবরের দিকে। দুর্গাপুজো শেষ হয়েও রেশটুকু কিন্তু এখনো রয়ে গিয়েছে। উমার বিদায় বেলা যাতে বিষণ্ণতার না হয়, উৎসবে মুখরিত হয়ে থাকে, তার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় বিসর্জন কার্নিভালের কথা ঘোষণা করেছিলেন। সেই মতোই কয়েক বছর ধরেই এই কার্নিভাল হয়ে আসছে। দশমীর পর একদিন সবকটি জেলায় এবং আরেকদিন কলকাতার প্রতিমা বিসর্জনে কার্নিভালের আয়োজন করা হয়ে থাকে। এবছর শনিবার অর্থাৎ চৌঠা অক্টোবর জেলায় এই বিশেষ শোভাযাত্রা হয়ে গেল, আর তার জৌলুস দেখে আপ্লুত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সন্ধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে জেলার প্রতিমা বিসর্জনের বেশ কয়েকটি ছবিও পোস্ট করেছেন তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আজ দেবী দুর্গার বিসর্জন উপলক্ষে আমাদের সরকারের উদ্যোগে জেলার পথে পথে হলো জেলার কার্নিভাল বিসর্জনের বিশেষ শোভাযাত্রা, যা উৎসবের শেষ মুহূর্তকে করে তুলেছে আরো জাঁকজমকপূর্ণ ও আবেগঘন। জেলার প্রধান শহরগুলোতে এই বিসর্জনের কার্নিভালের আয়োজন করা হয়েছিল। জেলার সেরা প্রতিমাগুলো সুসজ্জিত ট্রাকে বা ট্যাবলোতে সেজে বিসর্জনের এই বিশেষ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। বিভিন্ন জেলায় বিসর্জনের এই বিশেষ শোভাযাত্রা বেশ কয়েকটি ছবি আপনাদের কাছে শেয়ার করে নিচ্ছি। নজর রাখবো আজকে পরবর্তী খবরের দিকে। পুজোর মরশুমে কেন না জানিয়ে দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি জল ছেড়েছে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিতর্কের আবহেই মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করল ডিভিসি। জানা গিয়েছে, পঁয়ষট্টি হাজার থেকে বাড়িয়ে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে দুই জলাধার থেকে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে নাম প্রকাশে অনিচ্ছুক ডিভিসির এক কর্তা বলেছেন, ডিভিসি নিজের ইচ্ছায় জল ছাড়ে না, জল ছাড়তে আমরা বাধ্য এবং আবারও বলছি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সরকারকে জানিয়েই জল ছাড়া হচ্ছে। গত এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হচ্ছে ঝাড়খণ্ডে। এই রাজ্যে পশ্চিম বর্ধমানেও বর্ষণ কিন্তু অব্যাহত। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যেই নিম্নচাপের বৃষ্টিতে টইটম্বুর ডিভিসির এক জলাধার একেবারে হয়ে রয়েছে। শুক্রবার বিকেলে ডিভিসির সূত্র মারফত জানা গিয়েছে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, শুরু করা হয়েছে, শুরু করেছেন তারা। মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হচ্ছে। সেই সঙ্গে দামোদর তীরবর্তী অঞ্চলগুলির জন্য কমলা সতর্কতাও জারি করেছে তারা। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। আগামী সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো, ওই দিন তুলনামূলক কম চলবে মেট্রো। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে ব্লু লাইন অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর আপ ও ডাউন মিলিয়ে দুশো ছত্রিশটি মেট্রো চলবে। যাত্রীদের দাবি তার ফলে মেট্রোয় ওই দিন ভিড় বেশি হতে পারে। গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে শুরু করে সেক্টর ফাইভ পর্যন্ত, ইয়েলো লাইন নোয়াপাড়া থেকে শুরু করে বিমানবন্দর পর্যন্ত এবং পার্পল লাইন মাঝেরহাট থেকে শুরু করে ডায়মন্ড পার্ক পর্যন্ত এবং এছাড়াও অরেঞ্জ লাইনে অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে বেলেঘাটা পর্যন্ত অবশ্য অন্যান্য দিনের মতো স্বাভাবিক পরিষেবাই পাওয়া যাবে বলেই সূত্রের খবর। মেট্রো রেল সূত্রে খবর পাওয়া যাচ্ছে সাধারণত যে কোনো সোমবার ব্লু লাইনে অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আপ এবং ডাউন মিলিয়ে চলাচল করে প্রায় দুশো বাহাত্তরটি মেট্রো। কোজাগরী লক্ষ্মী পুজোয় সেই সংখ্যাই কমে দাঁড়াবে এবার দুশো ছত্রিশটি। আপ এবং ডাউন লাইনে একশো আঠেরোটি মেট্রো চলাচল করবে। তবে প্রথম এবং শেষ মেট্রো প্রান্তিক স্টেশন থেকে ছাড়ার সময় কোনো বদল ঘটেনি। নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। দলবিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হলো পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান সহ ছয় জনকে। তিন বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে উপপ্রধান জয়দেব বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গী লব কুমার দাস, সব্যসাচী চৌধুরী, তুষার সামন্ত এবং অম্বিকা দাস এবং জরু আলমকে। আজ শনিবার বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি পরমেশ্বর কোঙার জানান, জয়দেব বন্দ্যোপাধ্যায় এবং বাকিরা তৃণমূলে থেকে শৃঙ্খলা ভেঙেছেন। সমাজ মাধ্যমে দল এবং প্রশাসনের বিরুদ্ধে লাগাতার মিথ্যাচার করেছেন বলেই অভিযোগ তৃণমূল নেতার। শুধু তাই নয়, ব্লক সভাপতি জয়দেব এবং বাকি পাঁচজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও তুলেছেন তিনি। পরমেশ্বর কোঙারের কথায় একাধিক অভিযোগ সামনে আসার পরেই ব্লক কমিটির সিদ্ধান্তে উপপ্রধান সহ ছয় জনকে তিন বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। ইতিমধ্যেই বিষয়টি দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কেও জানানো হয়েছে বলেও জানিয়েছেন বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি। যদিও দুর্নীতি ইস্যুতে পাল্টা শীর্ষ নেতৃত্বকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জয়দেব। তার দাবি, দুর্নীতির প্রমাণ দিন ব্লক সভাপতি, শুধু মুখে অভিযোগ করলে হবে না। একই সঙ্গে সাসপেন্ডেড তৃণমূল নেতার আরও দাবি, তিনি জেলা কমিটির সদস্য, ফলে ব্লক সভাপতির জেলা কমিটির সদস্যকে কিভাবে সাসপেন্ড করতে পারে কি না তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন জয়দেব বন্দ্যোপাধ্যায়। এমনকি পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার দাবি, দল বিরোধী কাজ করে থাকলে দল তো সেরকম প্রথমে শোকজ করে, এটাই তো নিয়ম। নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। বিজেপি কর্মীর পুত্রের রহস্য মৃত্যু ঘিরে রাজনৈতিক শোরগোল কোচবিহারের মাথাভাঙায়। পরিবার এবং বিজেপির দাবি, খুন করে রেল লাইনের ধারে ফেলে রেখে দেওয়া হয়েছে একুশ বছরের প্রলয় বর্মনের দেহকে। মাথাভাঙা দু নম্বর ব্লকের পশ্চিম শিলডাঙ্গা এলাকার বাড়ি বিজেপি কর্মীর অধীর বর্মনের। তার অভিযোগ, গত ছাব্বিশে সেপ্টেম্বর রাতে মাথাভাঙা থেকে বাড়ি ফিরছিলেন তার পুত্র। ওই রাতেই স্থানীয় ক্লাব থেকে শুরু করে প্রবীণ পাল নামে এক ব্যক্তি তাকে ফোন করে জানান যে তার ছেলে বাইক নিয়ে ক্লাবের সামনে ব্যারিকেডে ধাক্কা মেরেছেন। ওই ফোন পেয়ে তিনি ক্লাবে ছুটে যান এবং তার দাবি, যেখানে তার ছেলের বাইক এবং মোবাইল পাওয়া গেলেও ক্লাবের কয়েকজন সদস্য জানিয়েছেন প্রলয়কে তারা বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। বাড়ি ফেরেন তিনি, কিন্তু ছেলেকে পাননি। নানান জায়গায় খোঁজ খবর করেও ছেলের কোনো হদিশ পাননি তিনি। গভীর রাতে বাড়ি থেকে দূরে রেল লাইনের ধারে ছেলের দু টুকরো হয়ে যাওয়া দেহ দেখতে পান তিনি। পুত্রহারা বিজেপি কর্মীর অভিযোগ, গত সাতাশে সেপ্টেম্বর তিনি থানায় যান, কিন্তু রাজনৈতিক কারণে তার অভিযোগ গ্রহণ করতে প্রথমে অস্বীকার করে পুলিশ। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। প্রকৃতির রোষে উত্তরবঙ্গ, লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, মিরিকে নেমেছে ভূমিধস। এই দুর্যোগে মৃত্যু হয়েছে চারজনের। ভূমিধসের কারণে অবরুদ্ধ দশ নম্বর জাতীয় সড়ক, দার্জিলিং থেকে শিলিগুড়িগামী রাস্তা বন্ধ। দ্রুত কাজ শুরু করেছে প্রশাসন। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। সোমবার সকাল পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই জানিয়েছে মৌসম ভবন। এই দুর্যোগের জেরে বিপর্যস্ত উত্তরবঙ্গের জনজীবন একেবারেই অবস্থা বেহাল হয়ে রয়েছে। স্থানীয়দের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজও শুরু করেছে প্রশাসন। এদিকে পাহাড়ে ঘুরতে গিয়ে আটকে পড়েছেন বহু পর্যটকরা। ভূমিধসের কারণে একাধিক জায়গায় বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক, যার জেরে সিকিম শিলিগুড়ি যোগাযোগ ব্যবস্থা একেবারেই প্রায় বন্ধ। মিরিক থেকে শুরু করে শিলিগুড়ি সংযোগকারী দুধিয়ার সেতু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উনত্রিশ মাইল এলাকায় বালুয়াখানি তিস্তার জলে ভেসে গিয়েছে সেটা। দার্জিলিং শিলিগুড়ি হিলকার্ট রোড দিলারামে অবরুদ্ধ হয়েছে, ঘুরপথে চলছে গাড়ি ঘোড়া।
একদিকে যখন উপত্যকায় অপারেশন মহাদেব চালাচ্ছে সেনা এবং জম্মু ও কাশ্মীর পুলিশ, সেই একই সময় সন্ত্রাসবাদের কোমর ভাঙতে জঙ্গিদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে সংগঠনগুলোকে আর্থিকভাবে কমজোরি করছে প্রশাসন। শনিবারই জঙ্গি হিসেবে চিহ্নিত হয়েছেন সাজাদ আহমেদ শেখ ওরফে সাজাদ গুলের পরিবারের দু কোটি টাকা অর্থমূল্যের তিনতলা বাড়ি বাজেয়াপ্ত করেছে কাশ্মীর প্রশাসন। শ্রীনগরের এইচ এম টি এলাকার রোজ রোজ অ্যাভিনিউতে এই রয়েছে বাড়িটি। খাতায় কলমে জঙ্গি সাজাদ গুলের বাবা গুলাম মোহাম্মদ শেখের নামেই রয়েছে এই সম্পত্তি। প্রশাসন সূত্রে খবর জানা গিয়েছে, মোট বাজেয়াপ্ত জায়গা দুশো বাহাত্তর দশমিক দুই পাঁচ স্কোয়ার ফুট। পরিমাপের পরিমপুর থানায় ইউএপিএ এর যে পঁচিশ নম্বর ধারায় মামলা দায়ের করা হয়েছিল, তার ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতি বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্ত সূত্রে জানা গিয়েছে, সম্পত্তি বাবার নামে থাকলেও সাজাদ গুল একজন সক্রিয় জঙ্গি। সন্ত্রাস সম্পর্কিত কার্যকলাপে ওই সম্পত্তি ব্যবহার করত সে। পুলিশ সূত্রে খবর, গুল অনলাইনে নেটওয়ার্ক এবং সোশ্যাল মিডিয়া চ্যানেলের মাধ্যমে ভারত বিরোধী প্রচার চালাতো। এছাড়াও সহিংসতা উস্কে দেওয়া এবং সন্ত্রাসবাদকে কার্যত সাহায্য করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন তিনি। পুলিশের বক্তব্য, এই পদক্ষেপ কাশ্মীরের সন্ত্রাসবাদ, আর্থিক এবং অন্যান্য স্থানীয় সাহায্য বন্ধ করার ক্ষেত্রে এক বৃহত্তর পদক্ষেপ। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। শিগগিরই হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজনে শান্তি প্রস্তাব নিয়ে আলোচনার আগেই শনিবার এমনটা দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই সঙ্গেই তিনি পরিষ্কার করে দিলেন, গাজা থেকে এখনই ইসরায়েলি সেনাকে সরানো হবে না। পাশাপাশি হামাসের ভবিষ্যৎ সম্পর্কেও তার ভবিষ্যৎবাণী, তাদের হাত থেকে অস্ত্র সরিয়ে নেওয়া হবে, হয় কূটনৈতিকভাবে আর নয়তো সেনার পথেই। টেলিভিশনে এক বার্তা দেওয়ার সময় নেতানিয়াহুকে বলতে শোনা গিয়েছে, হামাসের নিরস্ত্রীকরণ হবেই এবং গাজা থেকেও সেনা সরবে, সোজা পথে কিংবা কঠিন পথে, এটাই হবে। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েকদিন আগে গাজার যুদ্ধ থামানোকে নিয়ে ট্রাম্পের সঙ্গে বিশেষ বৈঠকে বসেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারপরেই হোয়াইট হাউসের তরফ থেকে কুড়ি দফা পরিকল্পনা প্রকাশ করা হয়। অবিলম্বে সংঘর্ষ বিরতি থেকে শুরু করে গাজায় নতুন সরকার গঠন একাধিক প্রস্তাব পেশ করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে প্রস্তাবে বলা বলা হয়েছে, গাজাকে পুরোপুরি এই সন্ত্রাসবাদীদের কবল থেকে মুক্ত করে একেবারে নতুনভাবে গড়ে তোলা হবে। যদি ইসরায়েল এবং হামাস দুপক্ষই এই প্রস্তাব মেনে নেয়, তাহলে সঙ্গে সঙ্গে যুদ্ধবিরতি করা হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত এবং মৃত পণবন্দীদের ফেরাতে হবে। ইসরায়েলও তাদের সমস্ত বন্দীদের মুক্তি দেবে।
তারপরেই গাজার জন্য বিপুল ত্রাণ পাঠানো হবে রাষ্ট্রসংঘ এবং রেড ক্রসের তত্ত্বাবধানে। ট্রাম্পের এই প্রস্তাবে ইসরায়েলের পাশাপাশি রাজি হয়েছে হামাসও। নজর রাখবে যে পরবর্তী খবরের দিকে। জনতার আস্থা, দেশের সুরক্ষা, অর্থনৈতিক সমৃদ্ধি আগের অবস্থায় ফেরানোর মতো একাধিক কঠিন চ্যালেঞ্জ। রাজনীতির বাঘা বাঘা নেতাদের হারিয়ে সেই চ্যালেঞ্জে জিতলেন জাপানের সানায়ে তাকাইচি। আর সেই সঙ্গে সূর্যোদয়ের দেশের রাজনীতিতে সূচনা হয়ে গেল আরেক নতুন অধ্যায়। প্রথমবার মহিলা প্রধানমন্ত্রী পেল জাপান। বছর চৌষট্টির সানায়ে তাকাইচি। সব ঠিক থাকলে চলতি মাসের মাঝামাঝি সময় বর্তমান প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার থেকে দায়িত্ব বুঝে নেবেন তিনি, বসবেন দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে। জাপানের রাজনীতিতে সানায়ে তাকাইচির উত্থান বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কলেজ জীবনে ছিলেন ড্রামার, তারপর ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ। প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে রোল মডেল মনে করতেন তিনি। পুরুষ আধিপত্যের মাঝে নিজেকে লৌহ মানবী হিসেবে প্রতিষ্ঠা করার কাজটা সহজ ছিল না মোটেই। এই মুহূর্তে জাপানে ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপিতে তাকাইচির মতো যোগ্য নেতার সংখ্যা নগণ্যই বটে। তাই দলীয় ভোটাভুটিতেও নিজের দলের দুজনকে হারিয়ে তিনি দেশের প্রধানমন্ত্রীর পদটি ছিনিয়ে নিয়েছেন। একদা অভ্যন্তরীণ সুরক্ষা এবং অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে নিজের দক্ষতা প্রমাণ করেছিলেন তাকাইচি। চীনের কড়া সমালোচকও ছিলেন তিনি এককালে। এখনের জন্য এই পর্যন্তই। নজর রাখুন আরো সমস্ত খবরের আপডেটের জন্য Aarohi News Bangla।